পাঙ্গাস মাছ খেতে নিষেধ করা হয় কেন? পাঙ্গাস মাছ খেলে কি হয়? পাঙ্গাস মাছ একটি অত্যন্ত সুস্বাদু তেল জাতীয় মাছ। এর পুষ্টির মান অতি উচ্চ। ওমেগা-3 ও 6 দুটোই ভালো পরিমাণে পাওয়া যায়। ওমেগা-6-এর চেয়ে ওমেগা-3 ভালো বেশি। পাঙ্গাস নিয়মিত খান, আমিষ, ওমেগা-3 চোখের জন্য উপকারী। মিনারেলের সব পাবেন পাঙ্গাস মাছে। তেল জাতীয় সব মাছ স্বাস্থ্যের জন্য খুব উপকারী। রুই মাছের চেয়ে পাঙ্গাস মাছ দামে কম, কিন্তু পুষ্টিতে বেশি। ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এসব মাছে তেল থাকে অনেক, তাই এই মাছগুলো স্বাস্থ্যের জন্য, বিশেষ করে হার্টের জন্য অনেক উপকারী। মাছের তেল সাধারণত তেল নয়, এই তেল দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই বেশি করে তেলযুক্ত মাছ খান। তবে অবশ্যই সেটা যেন মোটা হওয়ার কারণ না হয়, সেই লক্ষ্য রেখেই খান। পাঙ্গাস মাছ কেউ কেউ নিষেধ করে এর চাষের প্রক্রিয়ার কারণে। ময়লা পানিতে পাঙ্গাস মাছ হয় এমন একটা মিথ্যা তথ্য দিয়ে পাঙ্গাস মাছের পুষ্টি থেকে বঞ্চিত করার চক্রান্ত চলছে। তাছাড়া যে কোনো মাছ যখন ভালোভাবে পরিষ্কার করে নির্দিষ্ট তাপমাত্রায় রান্না করা হবে, তখন মাছের খারাপ কিছু থাকলে তা ধ্বংস হয়ে যায়। তাই নিশ্চিন্তে পাঙ্গাস মাছ খান, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। Doctor Mushfiqur Rahman Khan Joy, Dhaka medical college হাসপাতাল। পাঙ্গাস মাছ খেতে নিষেধ করা হয় কেন? পাঙ্গাস মাছ খেলে কি হয়? পাঙ্গাস মাছ একটি অত্যন্ত সুস্বাদু তেল জাতীয় মাছ। এর পুষ্টির মান অতি উচ্চ। ওমেগা-3 ও 6 দুটোই ভালো পরিমাণে পাওয়া যায়। ওমেগা-6-এর চেয়ে ওমেগা-3 ভালো বেশি। পাঙ্গাস নিয়মিত খান, আমিষ, ওমেগা-3 চোখের জন্য উপকারী। মিনারেলের সব পাবেন পাঙ্গাস মাছে। তেল জাতীয় সব মাছ স্বাস্থ্যের জন্য খুব উপকারী। রুই মাছের চেয়ে পাঙ্গাস মাছ দামে কম, কিন্তু পুষ্টিতে বেশি। ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এসব মাছে তেল থাকে অনেক, তাই এই মাছগুলো স্বাস্থ্যের জন্য, বিশেষ করে হার্টের জন্য অনেক উপকারী। মাছের তেল সাধারণত তেল নয়, এই তেল দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই বেশি করে তেলযুক্ত মাছ খান। তবে অবশ্যই সেটা যেন মোটা হওয়ার কারণ না হয়, সেই লক্ষ্য রেখেই খান। পাঙ্গাস মাছ কেউ কেউ নিষেধ করে এর চাষের প্রক্রিয়ার কারণে। ময়লা পানিতে পাঙ্গাস মাছ হয় এমন একটা মিথ্যা তথ্য দিয়ে পাঙ্গাস মাছের পুষ্টি থেকে বঞ্চিত করার চক্রান্ত চলছে। তাছাড়া যে কোনো মাছ যখন ভালোভাবে পরিষ্কার করে নির্দিষ্ট তাপমাত্রায় রান্না করা হবে, তখন মাছের খারাপ কিছু থাকলে তা ধ্বংস হয়ে যায়। তাই নিশ্চিন্তে পাঙ্গাস মাছ খান, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। Doctor Mushfiqur Rahman Khan Joy, Dhaka medical college হাসপাতাল।